মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা বাইর করেন কিতাব, আমি দেখা দিই। মুয়াবিয়া ইয়ে করতো, মানুষের মারি মারি মালপত্র ডাকাতি করতো। এবার এবার কোন তার কি আপনি মানবেন? হ্যাঁ, মুসলিম শরীফ সাধারণ কিতাব, কিতাবের মধ্যে এক নম্বর কিতাব বলছে কে? কেউ বলছে বুখারী এক নম্বরে, কেউ বলছে মুসলিম শরীফ এক নম্বরে। আমি ধরলাম দুই নম্বর কিতাব, তাহলে এটার মধ্যেই তো আছে, এটা দেখলে তো হয়। আনবারা থেকে দুইজন আসছে আমার কাছে, হুজুর আমার ছাত্র ছাত্র আসছে, হুজুর আপনি তো এত বছর কইলেন না, আপনি নাকি এখন কোন মুয়াবিয়া নাকি অনুকরণীয় নয়। আরে আমি তো আয়া তুই আয়। তো আমার এখানে কিতাব আছে, বহু কিতাব খুলে দিছি। মুসলিম শরীফ দেখতে দেখো হুজুর আমরা তাই, আরে যখন দরকার হয় তখন কয়। ডিসপেন্সারি যে ওষুধ আছে সবটা তোর খাওয়াইতে হইব একটা একটা করি, যখন দরকার হয় সেটাই দেখাইব, ঠিক না ঠিক? এখন দরকার হয়েছে, এখন কোয়া হচ্ছে যে এই এটা হায় হায় এত বড় হাদিস, আমরা তো বহুত ভুলে আছিলাম। আরে না, তুই ভুলে আসিলি না, তুই কি মুয়াবিয়া গালাগালি করছ না মুয়াবিয়ার তারিফ করছ? ও কোনোটা করে নেই, রাদিয়াল্লাহ কইছি তো। আর এখন রাদিয়াল্লাহ কবি কি না কবি তোর ইচ্ছা, কিন্তু সে আর আমাদের অনুকরণীয় নয়। আবু বকর সিদ্দিক অনুকরণীয়, ওমর ফারুক অনুকরণীয়, আলী অনুকরণীয়, আর সবচাইতে বেশি অনুকরণীয় হলো আওলাদ রাসূল। কারণ আবু বকর সিদ্দিক, ওমর ফারুক বেহেশতের সর্দার সর্দার হইতো না, বেহেশতের সর্দার মুরব্বী হিসাবে থাকবো। সর্দার কে হইব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাক পাঞ্জাতন কোন ভালো করি কো হইতে খতবার মধ্যে হুজুর কয়, তারপর উল্টে কয়, প্রতি হুজুর কয় না খতবার মধ্যে হাসান হোসেনের নাম লয় না, আলীর নাম লয় না, ফাতেমার নাম লয় না, কেন এইগুলো লস কার মূল্য তো লস না কেন? হ্যাঁ হ্যাঁ, খতবাতে সারা দুনিয়ার মধ্যে এটা লয়, এ কেন লয় এটাও জানো না। এটা বিলুপ্ত করে দিয়েছিল মুয়াবিয়া। হাজা হাসান হোসেনের নাম নেওয়া যাচ্ছে না, বদনাম করতে হইবে, তোর কেড়ে করতে হইব। এটা যা ওমর বিন আব্দুল আজিজ, এটা নাকি তৃতীয় খলিফা মুয়াবিয়ার, বনু উমাইয়ার। তারপরে হে এটা প্রচলিত করছে আবার। এটা দেখেন তাফসীর রুহুল বয়ান দেখুন কি রে হে এগুলা আবিষ্কার করছে আবার। তো সেখানে আওলাদ রসুলের গালাগালি করতো, তো সেখানে আয়াত বসাই দিছে তিনি। কি কোন আয়াতটা? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় পরায়ণতার জন্য, ভালো কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছে। আর আত্মীয় স্বজনের সঙ্গে ভালো সম্পর্ক করার জন্য আল্লাহ অর্ডার দিয়েছে।
এই আয়াতটা বসাই দিছে কে? ওমর বিন আব্দুল আজিজ, ইসলামের ন্যায়পরায়ণ বনু উমাইয়ার খলিফা। আর বনু উমাইয়া সম্পর্কে রসুল কি বলছেন? ইয়ে তিরমিজি শরীফ কিতাবুল মানাকিব বলেন, আমরা বাংলা করে ফেলছি আমি ইনশাআল্লাহ, সামান্য বাকি আছে, প্রথম খন্ড ছাপাই গেছে, ছাপাই গেছে সব কিতাব। তো সেখানে লিখতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কারেহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনে হানিফা বনে সাকিফা, এগুলো হ্যাঁ এগুলা নবী পছন্দ করে না। হুজুররা এখন হয়তো ও পা দিয়েছে না, তো এগুলো কি করছে জানা নেই, রসুলের সম্মান করে। আর হাদিসের মধ্যে আছে বনে সাকিফাতে নবুয়তের দাবি করবে, কোনো পছন্দ করে না। আর বনু উমাইয়া থেকে এজিদ বাইরে নবীর আওলাদের ধ্বংস করব, এই জন্য নবী এগুলো পছন্দ করতো না, উল্টা ব্যাখ্যা দিয়ে বসিয়েছে। তো আমার কিতাবের মধ্যে আমি লিখেছি ইনশাআল্লাহ আজিজ, আপনারা দেখবেন। আর খারেজিরা শিয়া শিয়া কয়, কিন্তু সত্যিকার ইমানদার কোনোদিন শিয়া করতে পারে না। হ্যাঁ, শিয়ারা আছে, একটা দল শিয়া আছে, সে শিয়ারা মানে এদের আজান বেশ কম, এদের কোরআন আয়াত বেশ কম, এদের সবটাই বেশ কম, এদের সঙ্গে সুন্নি লোক কোনো কানেকশন নাই। কিন্তু যারা আমাদেরকে এখন শিয়া কয়, এরা নিজেই মানে ওই ইরানের মধ্যে এদেরকে বাৎসরিক ইয়ের মধ্যে মিটিং এর মধ্যে গেছে, এদের বাৎসরিক মধ্যে গেছে, বালা বালা হুজুররা গেছে, আর হাই হোসানও করছে। আমরা এগুলো করে নেই। তারপরে এবারে একটু কথা কয় কিছু, হ্যাঁ পাক পাঞ্জতন সম্পর্কে কিছু কয়, এরা মাছ বললে বলে একবার মানুষও বলে কত, আর শিয়ে কয়, আর আরো কয় পরে শিয়ে সাপোর্টার, আমিও শিয়ে। তো একটা মেহরবানি করে আইয়েন না চাই, যদি কোনো ক্ষমতা থাকে, ক্যাপাসিটি থাকে, কিতাব নিয়ে আসেন আমার সামনে। আসেন না কেন? যেখানে আসছে সেখানে বেইজ্জত হয়েছে। যে আমি আর এগুলো ওই বহস করছে, এই মেয়ের লোক বহস করছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে কি কেউ করতে পারেননি, হারিয়ে গেছে আহা হ্যাঁ ইয়ে যদি আলীর মুয়াবিয়ার দোষ থাকে তো আলীরও দোষ আছে। এবার চিন্তা করেন, আলী সম্পর্কে কোরআন আয়াত আছে, হ্যাঁ আলে বাইত, আর মুয়াবিয়া সম্পর্কে একটি হাদিস নেই, তার প্রশংসা একটি হাদিস নেই, তার থেকে বর্ণনা আছে একশো সত্তরটা হাদিস।